আমি আর কোনোদিন রাজনীতি করবো না। আমার সামনে যদি কাউকে কুপিয়ে মারে আমি কাউকে অন্যায় প্রতিবাদ করবো না। আমার কাছে দেশ স্বাধীনতা পায়নি। আসলে এখন আমার জীবনের নিরাপত্তা কে দেবে আমি জানি না। বাংলাদেশে কোনো টাইমে তো কোনো অন্যায় অত্যাচার হয়, হিরো আলম কথা বলতেছিল, হিরো আলম মারা গিয়ে সে কথা বলবে না। আমরা কার কাছে আর বিচার নিতে যাব? আজকে রাজনীতিতে এত শত্রু সব তো মনে করেন জনগণের জন্য তৈরি আছে। যে জনগণই আমাকে মূল্যায়ন করলো না, সেটা জনগণের কথা আমি ভাববো কেন? কারণ এই দেশে স্বাধীন হওয়ার পরেও তো মনে করেন মারামারি হয়, খুন খারাপি হয়, মানুষজন মনে করেন বিচার না পায়, স্বাধীনভাবে কথা না বলতে পারে, তাহলে এই দেশে আপনার আইন আদালত বলে কিছু থাকলো না। আসলে ছাত্রদের আন্দোলনের শুরু থেকে লাস্ট পর্যন্ত ছিলাম যে আমার উপর এত বড় একটা ঘটনা হয়ে গেল, ছাত্রদের কোনো কিন্তু ভূমিকা পাইনি আমরা। তো ছাত্রদের ভূমিকা পাইলাম না, আবার কোনো বড় বড় এমপি মন্ত্রীরা কোনো ভূমিকা পাইলাম না, যে আসলে কাদের পেছনে দাঁড়াবেন। আসলে এখন আমার জীবনের নিরাপত্তা কে দেবে আমি জানি না, কারণ আমার জীবনের নিরাপত্তাই পাইলাম না। কারণ আমি এর যত মামলা করেছি, যত যা করেছি, কোনোদিন মনে কারো বিচার পাইনি। তারপরে কোনো মনে করেন তাদের কাছে সাহায্য কোনো বিষয়ে হেল্প পাইনি। এখন বাকিটা উপর আল্লাহর উপর ছেড়ে দিচ্ছি, আল্লাহ যা করে এখন। না, বাইরে চলতে গেলে কি আমি সাহস করে চলতেছি যে বাইরে যে আমার সিকিউরিটি চলতে হবে, আমি সিকিউরিটি চলি, আমি আমার মতো চলি, যদি এতে মনে করে আমার মৃত্যু হয় হবে। আইনের প্রতি মানুষের শ্রদ্ধা আছে নাকি জানি না। এখন আমি এত বড় একটা মামলা করলাম, করার পরে তারা আসামি না ধরার আগে জামিন নিয়ে গেল, এটা দুঃখজনক। তো মানুষের বিচারের আস্থা কোন জায়গায় থাকলো এবং আমরা কার কাছে আর বিচার নিতে যাব? পুলিশের যে আগের একটা ভূমিকা ছিল, সেই ভূমিকাটা কিন্তু এখন বর্তমানে পুলিশের মাঝে নাই। পুলিশরা এখন নিজেরাই এখন ভয়ে জীবনযাপন করে। তো একটা আসামি ধরবে গেলে দশবার চিন্তা করে সে আসামি ধরতে যাবো কি যাবো না। না, এখন কাজ কাম নিয়ে ব্যস্ত থাকতে চাই। আমি রাজনীতি ছেড়ে দিয়েছি, আমি আর কোনোদিন রাজনীতি করবো না। যে দেশের রাস্তার উপর মানুষ মনে করেন মারলেও লোকজন চায় থেকে দেখে, সে দেশের রাস্তায় রাজনীতির দরকার নাই। সারা বাংলাদেশে সারা বাংলাদেশ বন্যাও ডুবে যায়, কোনোদিন এক আমি কারোর কাছে একটু মুড়ির ঠোঙ্গাও নিয়ে গেছি, সেটাও নিয়ে যাবো না। আমার সামনে যদি কাউকে কুপিয়ে মারে আমি কাউকে অন্যায় প্রতিবাদ করবো না। বাংলাদেশে কোনো টাইমে যদি কোনো অন্যায় অত্যাচার হয়, হিরো আলম কথা বলতেছিল, হিরো আলম মারা গিয়ে সে কথা বলবে না। ভাই, আমার কথা হলো যে মানুষের জন্য আমার করে লাভ নাই তো, কারণ মানুষ আমাকে নিয়ে ভাবেনি কোনো টাইম, তাই আমি মানুষের জন্য নিয়ে ভাবে। আমার যে এত শত্রু কোথায় তৈরি আছে, আজকে রাজনীতিতে যে এত শত্রু সব তো মনে করেন জনগণের জন্য তৈরি আছে। আমি তো নিজের জন্য আমার শত্রু তৈরি করিনি, যে জনগণই আমাকে মূল্যায়ন করলো না, সেটা জনগণের কথা আমি ভাববো কেন? আসলে কে বা কারা রাতে এসেছিলো আমি জানি না। রাত্রি প্রায় দুইটার থেকে আড়াইটা হবে সেই টাইমে এসে ওরা দরজা লাত্তি লাত্তি করে, তারপরে মনে করেন বকাঝকা দেয়, দিয়ে মনে করেন এখান থেকে আমাকে মারার জন্য এসেছিলো। মানে কে বা কারা আমি জানি না। এই বিষয়টা নিয়ে হাতিরঝিলে আমি মামলা করেছি।